নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি সয়াবিন নিয়েছি আর অড়হর ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, এক বাটি সয়াবিন আছে আর আছে মেথি শাক। এগুলো দিয়ে আমি আজকে তরকারি বানাবো আর এটি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। চলুন তাহলে শুরু করি। এখানে প্রেসারে আমি জল দিয়েছি আর ডালগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছি আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নুন। আমার এই তরকারিটি ভাত বা রুটির সাথে কিংবা পরোটার সাথে খুব খেতে ভালো লাগে। আর এই যে আমি সয়াবিনটাকে প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নেব। ওদিকে ডালটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। একটু তাড়াতাড়ি রান্নাটা আমি করব, কারণ খেয়ে অফিস যাবে। প্রথমে সয়াবিনগুলো আমি ঠান্ডা জলে ধুয়ে নিলাম। এরপর গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমি একটা ভাপ তুলে নেব। এটা আমি নিরামিষভাবে রান্না করব, যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে নেওয়া যেতে পারে অথবা যে কোনো দিনই বানানো যেতে পারে, সকালের দিকে কিংবা দুপুরে ভাতের সাথে এটা এক বাটি থাকলে আর কোনো সবজির প্রয়োজন হবে না। আর এই যে দেখুন ডালটা আমার ফুটে যে ফেনাটা হয়েছে, এই ফেনাটাকে আমি তুলে নিচ্ছি, কারণ এই ফেনাতে ইউরিক অ্যাসিড থাকে। ডালের এই ফেনাটা তুলে দিলে ইউরিক অ্যাসিড বাড়বে না। আর এই যে দেখুন ডালটা আমার হাফ সেদ্ধ হয়েছে। অড়হর ডাল একটু সময় লাগে সেদ্ধ হতে, তাই হাফ সেদ্ধ করে এরপর আমি মেথি শাকটা দিয়ে দেব। আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম। মেথি শাকটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটা আবারও আমি একটা সিটি দিয়ে নেব। এখানে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে কুচি করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক আর কমেন্ট লাইক দেবেন আর কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর যে বন্ধুরা ইতিমধ্যে এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি জিরা দিয়ে দিলাম, একবারে সাঁতলে বসিয়ে দেবো আমি, তাই জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা কুচি, 1 ইঞ্চি মতো আদাকে আমি কুড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এক পিস হিং দিয়ে দিচ্ছি। হিং আর আদা মিশিয়ে একটা খুব সুন্দর গন্ধ উঠে, তাই আদা আর হিঙে আমি প্রথমে খুব ভালো করে একটু ভেজে নেব। যে কোনো নিরামিষ তরকারিতে এইভাবে রান্না করলে খুব খেতে ভালো হয়।
এরপর আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোটা যতক্ষণ না নরম হয়ে যায় ততক্ষণ আমি একটু কষে নেব। এইদিকে দেখুন টমেটো আমার নরম হয়ে গেছে। এরপর কিছু শুকনো মশলা আমি দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনে দিয়ে দেবো হাফ চামচও একটু কম। এরপর একে একে আমি হলুদ গুঁড়া, হলুদটা একটু কমই দিলাম কারণ আমি ডালে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এই যে গরম মশলা হাফ চামচ। দিয়ে আবার ওইটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এটা থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে আমি এই যে সেদ্ধ করে রাখা সয়াবিনটা জলটা নিংড়ে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে আপনারা সয়াবিন রান্না করে দেখবেন, খুব খেতে ভালো হয় আর একটু পরিবর্তন হয়, মানে অন্যরকমভাবে একটু রান্না করা হলো, খেতেও খুব ভালো লাগে। এরপর আমি যে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা, সেই ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। এরপর আমি স্বাদ মতো নুন চিনি দিয়ে দিলাম। যারা সুগারের রোগী আছেন তারা মধু দিতে পারেন হাফ চামচ, না হলে কোনো কিছুই দেওয়ার দরকার নেই, এটা স্কিপ করে যাবেন। এবারে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এটা কতটা ঘন হয়ে এসছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি 2 মিনিট এটা রেস্টে রেখে দেব। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে, আরও ঘন হয়ে গেছে। আর ওই মেথি শাক দেওয়ার জন্য এটা খুব একটা সুন্দর গন্ধ উঠেছে। আর এখান থেকে আমি প্রথমে থাম্বনেলটা নিয়ে নেব, ছবিটা তুলে নেব থাম্বনেলে। এটা কাছে নিয়ে আসি, না হলে পড়ে যেতে পারে। আমি ভুলে গেছিলাম প্রথমে ছবিটা তুলতে, তাই থাম্বনেলের ছবিটা আমি তুলে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, এই ছবিটা ঠিক হয়েছে কিনা, সুন্দর হবে কিনা। প্রথমে টাইটেল আর থাম্বনেল, এটাই তো আমাদের জোর দিতে হবে যে কোনো রান্নাতে বা যে কোনো ভিডিওতে। এরপর আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন কতটা ঘন হয়েছে আর কত সুন্দর হয়েছে, আর দেখতে যত সুন্দর খেতে তার থেকেও সুন্দর। এটা আমি প্লেটে তুলে নিয়েছি সাদা জিনিসের ওপরে। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।